আগামী 4 মে অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। সকাল থেকে গোটা দেশের সাথে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ফলাফল নির্ধারণের জন্য জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ ক্যাম্পাসের ভেতরে অবস্থিত নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির দ্বিতীয় ক্যাম্পাসে কাউন্টিং প্রক্রিয়া চলবে। এই কাউন্টিং প্রক্রিয়াকে প্রভাবিত করতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। অভিযোগ কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের যুক্ত মঞ্চ ১২ই জুলাই কমিটির। এদিন জেলার মুখ্য নির্বাচন আধিকারিক জেলা শাসকের কাছে এই অভিযোগ জানাতে এসে জেলা শাসক বা নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত সহকারী জেলা শাসকের কাছে সময় চেয়েও সময় না পেয়ে জলপাইগুড়ি সার্কিট হাউসের জেনারেল অবজারভারের অস্থায়ী দপ্তরে অভিযোগ জানাতে এসেও দপ্তরের কাউকে না পেয়ে অনেকক্ষণ বসে থেকে ইমেলের মাধ্যমে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নেন ১২ই জুলাই কমিটির নেতৃত্বরা। ১২ই জুলাই কমিটির অন্যতম আহ্বায়ক বাণীব্রত সাহা অভিযোগ করেন, নির্বাচন কমিশনের নিয়ম বহির্ভূতভাবে জেলা নির্বাচনী আধিকারিক নির্বাচনী ফল ঘোষণার কেন্দ্রের ট্যাবুলেশন শিট তৈরি করা, কম্পিউটার টাইপিং, রেজাল্ট শিট আদান প্রদান করা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের নিয়োগ করেছেন, যা সম্পূর্ণভাবে অনৈতিক এবং নির্বাচনী বিধিভঙ্গের সামিল। এর ফলে জনগণের ভোটের প্রতিফলন রেজাল্টের প্রতিফলিত না হওয়ার সম্ভাবনা প্রবল। কমিটির অভিযোগ, শাসক দলের একাংশের চুক্তিভিত্তিক কর্মচারীকে এ কাজে নিয়োগ করা হচ্ছে। শুধু জলপাইগুড়ি নয়, রাজ্যের বিভিন্ন জেলায় এই ধরনের ঘটনা ঘটছে বলে অভিযোগ তাদের। এদিনের অভিযোগ জানানোর সময় উপস্থিত ছিলেন ১২ই জুলাই কমিটির আরেক কনভেনার প্রদীপ কর্মকার সহ অন্যান্য নেতৃত্বরা।
আছে পোলিং পার্সোনেল, কাউন্টিং পার্সোনেল নিয়োগের ক্ষেত্রে, নির্বাচন কর্মী হিসেবে নিয়োগের ক্ষেত্রে কোনো অবস্থাতেই চুক্তিতে নিযুক্ত কর্মচারী, অস্থায়ী কর্মচারীদের নিয়োগ করা যাবে না। এই নির্দেশিকা নির্বাচন কমিশনের আছে। কিন্তু আমরা এটা লক্ষ্য করেছি এবং আমাদের কাছে বেশ কিছু খবরও এসে পৌঁছেছে যে ঠিক নির্বাচনের কাজে যেমন ঘটেছে, এই গণনার কাজেও অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে তাদেরকে কাউন্টিংয়ের কাজে যুক্ত করা হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে যুক্ত করা হয়েছে। এবং আমরা আশঙ্কা করছি যে এর মধ্য দিয়ে নির্বাচনের ফলাফল, পঞ্চায়েত নির্বাচনের যে অভিজ্ঞতা আমাদের আছে, কাউন্টিংয়ের যে অভিজ্ঞতা আছে, এই নির্বাচনের ফলাফলের ক্ষেত্রেও এদেরকে ব্যবহার করা হতে পারে শাসক দলের পক্ষে। সে কারণেই আমরা আমাদের প্রতিবাদ জানাতে এসেছি এবং আমাদের খুব পরিষ্কার বক্তব্য, নির্বাচন কমিশনের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা মেনে চুক্তিতে নিযুক্ত কর্মচারী, অস্থায়ী কর্মচারীদের কোনো অবস্থাতেই কোনো ধরনের কাউন্টিং কাজে, প্রশাসনিক কাজের মধ্যে যুক্ত করা যাবে না।
ট্যাবুলেশনে যুক্ত করা হচ্ছে কি?
ট্যাবুলেশনে যুক্ত করা হচ্ছে বলে আমরা খবর পেয়েছি। এবং খুবই আশ্চর্যের বিষয়, গোটা নির্বাচন কমিশন, সেন্ট্রাল নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন কমিশনের যে ভূমিকা আমরা প্রত্যক্ষ করছি, খুবই দুর্ভাগ্যজনক, হতাশাজনক। অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে এবং আজকেও সপ্তম দফার ক্ষেত্রে যে ভোট আমরা দেখছি, মিডিয়ার মধ্যে দিয়ে যে খবর আমাদের কাছে আসছে, কি ভয়ঙ্কর বাতাবরণের মধ্যে দিয়ে শেষ পর্যায়ে নির্বাচন হচ্ছে এবং এটাই প্রতিফলিত হবে কাউন্টিংয়ের ক্ষেত্রে। এটা আমরা অ্যাপ্রিহেন্ড করছি। আমাদের কাউন্টিংয়ের কাজে যুক্ত যারা কর্মচারী যারা আছেন তাদের নিরাপত্তার কথা আমরা বলেছি, সুনিশ্চিত করতে হবে। কোনো ধরনের হুমকি প্রদর্শন করার ক্ষেত্রে যাতে প্রশাসন কড়া পদক্ষেপ নেয় সেটা করতে হবে। সর্বশেষ যে বিষয় সেটা আমরা দেখেছি যে নির্বাচন কমিশন কত ভোট মানে পোল হয়েছে তার সঠিক হিসাব দ্বিতীয় পর্যায়ের নির্বাচন পর্যন্ত তারা দিতে পারেননি। কিন্তু ফর্ম 17C যেখানে সংশ্লিষ্ট বুথে কত ভোট পোল হয়েছে তার হিসাব তার মধ্যে আছে, যেটা একটা সবচেয়ে অথেন্টিক বিষয়, যেই কাউন্টিং এটা করতে হবে এবং ফর্ম 17Cতে যদি কোনো ডিসক্রিপেন্সি ঘটে তাহলে সেটা নিশ্চয়ই ভিভিপ্যাটের সঙ্গে মিলিয়ে নিয়ে তার ফলাফল ঘোষণার ব্যবস্থা করতে হবে। তা নাহলে এটা শাসক দলকে সুবিধা করে দেওয়ার জন্য আমাদের রাজ্যের বাইরে কেন্দ্রীয় শাসক দল আর আমাদের রাজ্যের ক্ষেত্রে আমাদের রাজ্যের শাসক দলের পক্ষে এই কাজ করার জন্য এই ধরনের প্রক্রিয়া অবলম্বন করার একটা প্রচেষ্টা হচ্ছে বলে আমরা আশঙ্কা প্রকাশ করছি। আমরা এক্ষেত্রেও আমরা বলেছি প্রশাসনকে নিরপেক্ষতার সঙ্গে তাদের যে নির্বাচনী কাজ, সেই নির্বাচনী কাজ পরিচালনা করতে হবে।
অবজারভারের সাথে দেখা হলো আপনাদের?
না, অবজারভার নেই। আমরা শুনতে পেলাম যে অবজারভার এখন আসেনি, তিনি ছুটি কাটাতে চলে গেছেন, আগামীকাল তিনি আসবেন। এই আশ্চর্যের বিষয়, 4 তারিখে গণনা এবং গণনাকে কেন্দ্র করে নানা প্রশাসনিক কাজ, ট্রেনিং ইত্যাদিগুলো চলছে। আমাদের বিগত দিনের অভিজ্ঞতা, আমরাও সরকারি কর্মচারী ছিলাম, নির্বাচনের কাজে যুক্ত ছিলাম, আমরা দেখেছি ট্রেনিং যেখানটায় যেখানটায় হয় সেখানে অবজারভাররা উপস্থিত থাকেন, তাদের ইনস্ট্রাকশন দেন। কিন্তু অদ্ভুত এটা বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন কমিশন তারা যৌথভাবে কেন্দ্রীয় শাসক দল এবং রাজ্য শাসক দলের পক্ষে সমস্ত কার্য সম্পাদন করার জন্য তারা লিপ্ত হয়েছে। ফলে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মানুষের যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে, তার কতটা ফলাফল আমরা কাউন্টিংয়ের ক্ষেত্রে ঘটবে সেটা নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.